শীতের বিকেল, একটু মিষ্টি আবহাওয়া, মনে হলো আজ কিছু স্পেশাল করা যাক। প্রথমেই মিঠাইগুলো কেটে গুছিয়ে নিলাম। তারপর চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে নারিকেল আর মিঠাই দিয়ে সুস্বাদু পুর তৈরি করলাম। আরেকটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করতে দিলাম, তাতে একটু লবণ মিশিয়ে নিলাম। পানি ফুটে উঠতেই আগে থেকে তৈরি করা চালের গুঁড়ো ধীরে ধীরে তাতে দিয়ে নাড়তে লাগলাম। মিশ্রণটি ঢেকে দিলাম যেন ভালোভাবে সিদ্ধ হয়। সিদ্ধ হওয়ার পর মিশ্রণটি ঠান্ডা করে হাতে ভালো করে মেখে একটি নরম ডো তৈরি করলাম। সেই ডো থেকে ছোট ছোট অংশ কেটে রুটি আকারে করে নিলাম। এরপর আগে থেকে তৈরি করে রাখা পুরটি রুটির মাঝে দিয়ে দিলাম। রুটির চারপাশ ভাঁজ করে সুন্দর গোল আকৃতি দিলাম। ভাপানোর জন্য একটি স্ট্রেনারিতে সাজিয়ে দিলাম পিঠাটা। প্রায় 10 মিনিট পর পিঠাটা নামিয়ে ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে এলে পিঠাগুলো কেটে সুন্দরভাবে পরিবেশন করলাম। বাচ্চারা খেয়ে খুশিতে বলল, মা এটা ভীষণ মজা হয়েছে। এই একটুখানি প্রশংসা যেন শীতের বিকেলকে আরও উষ্ণ করে তুলল।